আমার যে কি আনন্দ হচ্ছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমার এই তিনটি ডিম থেকে তিনটি ছোট ছোট ছানা বের হবে। শুধু ডিমের উপরে বসে থাকলেই হবে না, কিছু খাবারও সংগ্রহ করতে হবে।
कपड़े पहना दिए है।
না, আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, কিছু তো শিকার করে খেতে হবে, না হলে আর পা চলছে না।
খাওয়া দাওয়া তো বহুত হলো, এবার বাসায় যেতে হবে। ডিমগুলো যে কি হয়ে আছে, না আর দেরি করা যাবে না।
আরে ব্যাস, সামনে এগুলো কি দেখা যাচ্ছে? এতগুলো হাঁসের ডিম, তাড়াতাড়ি খেয়ে নি, পরে দেখা যাবে কি হবে।
इसमें हमने अलग किया है, इसमें हमने कपड़े पहना दिए है ताकि ये कैरेक्टर मैन जैसे दिखे।
আরে কত সুন্দর হাঁসের ডিম রে, খাওয়ার জন্য হাঁসের ডিম সেরা রে। এখন তাড়াতাড়ি এখান থেকে পলাতে হবে, না হলে কেউ দেখলে আমার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবে।
শিয়াল মামা, কোথা থেকে আসছো?
इसमें हमने कपड़े पहना दिए है ताकि ये कैरेक्टर
মনটা অনেক ফুর্তি দেখাচ্ছে।
না, ওর সাথে কথা বলা যাবে না, ধরা পড়ে যেতে পারি।
मैन जैसे दिखे।
জায়গা।
মনে হয় হাঁস বন্ধুর বাসা থেকে এসেছে। শালার পুত চালাক শিয়াল, দাঁড়াও, আমি বুঝে গেছি।
বাসা তো খালি, আমার ডিম কোথায় গেল? কে আমার এই সর্বনাশ করলো? কত আশা করেছিলাম আমার ফুটফুটে তিনটি ছানা হবে।
হাঁস বন্ধু, তুমি কান্না করছো কেন?
এই দেখো, আমার ডিমগুলো কে যেন খেয়ে ফেলেছে।
কি বলো, তাহলে আমার সন্দেহটাই ঠিক হলো। শিয়াল একটু আগে এদিক দিয়ে যাচ্ছে।
আমি ওর নামে নালিশ দিব। বাঘ মামা, বাঘ মামা, আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি। ওই যে শিয়াল আছে না, ও আমার সবগুলো ডিম খেয়ে ফেলেছে। এখন আপনি এর কিছু একটা বিচার করুন।
আচ্ছা তুমি যাও, চিন্তা করো না, আমি ওর একটা উচিত শিক্ষা দেবো আজ।